আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার ফোনের অ্যাপসগুলি কিভাবে আপনি হাইড করে রাখবেন, তার সম্পূর্ণ প্রসেসটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন কিন্তু আপনি কোন ধরনের সফটওয়্যার ব্যবহার করা ছাড়াই আপনার ফোনের গুরুত্বপূর্ণ সফটওয়্যারগুলি কিন্তু আপনি হাইড করে রাখতে পারবেন। তো আপনার অনুমতি ছাড়া কিন্তু ফোনের সফটওয়্যারগুলি কেউ আর দেখতে পারবে না। তো কিভাবে আপনার ফোনের সফটওয়্যারগুলি হাইড করবেন তো এখন দেখে দিচ্ছি। তো আপনার ফোনের সফটওয়্যারগুলি হাইড করার জন্য সর্বপ্রথম আপনার ফোনে থাকা সেটিংসে টাচ করে দিবেন। তো আপনার ফোনের সেটিংসে টাচ করার পর আপনার ফোনের সেটিংস থেকে নিচের দিকে আসলে এখানে আছে অ্যাপ সেটিংস, তো এই সেটিংসে টাচ করে দিবেন। তো অ্যাপ সেটিংসে টাচ করার পর আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে আছে হাইড অ্যাপ, তো এই সেটিংসে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনার পাসওয়ার্ড সেট করতে হবে। তো দেখতে পাচ্ছেন সেট the password. তো এখানে তিনটি অপশন আছে, ডিজিটাল পাসওয়ার্ড, প্যাটার্ন পাসওয়ার্ড, তারপর আছে কমপ্লেক্স পাসওয়ার্ড। তো আপনি এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে নেবেন। তো আমি প্যাটার্নটা সিলেক্ট করে নিলাম। তো এখানে আমি এখন আমার নতুন প্যাটার্ন লকটি আমি বসিয়ে দিচ্ছি। তো লকটি বসিয়ে দিয়ে এখানে নিচে কন্টিনিউ টাচ করে দিলাম। তো এই লকটি কিন্তু আরেকবার বসিয়ে দিতে হবে। তো আমি লকটি আবার বসিয়ে দিচ্ছি। তো আরেকবার বসিয়ে দিয়ে কিন্তু কন্টিনিউ টাচ করে দিতে হবে। তো আমি কন্টিনিউ টাচ করে দিলাম। তো তারপর কিন্তু আপনি এখানে কিন্তু অ্যাপসগুলি আপনি হাইড করার অপশন পেয়ে যাবেন। তো এখানে যে অ্যাপসগুলি বন্ধ আছে তো এই অ্যাপসগুলি আপনি অন করে নেবেন। তো আমি অন করে নিচ্ছি। তো আপনি যেগুলি আপনি অন করে নেবেন তো সেইগুলি কিন্তু আপনার ফোন থেকে কিন্তু হাইড হয়ে যাবে। তো আপনার ফোনে কিন্তু সফটওয়্যারগুলি কিন্তু আর দেখা যাবে না। তো তারপর আপনি এখান থেকে বেগে চলে আসবেন। তো আমার মোবাইলের কিন্তু অনেকগুলি সফটওয়্যার কিন্তু হাইড করা আছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলি সফটওয়্যার কিন্তু এখানে নেই। তো দেখতে পাচ্ছেন সফটওয়্যারগুলি কিন্তু হাইড করা আছে। তো এখানে ইউটিউব ছিল, এইটাও নেই। তো আমার এখানে বিকাশ ছিল, তো এগুলি কিন্তু নেই। তো এগুলি কিন্তু হাইড করা হয়ে গেছে। তো এভাবেই কিন্তু আপনার ফোনের সফটওয়্যারগুলি কিন্তু আপনি কোন ধরনের অ্যাপস ব্যবহার করা ছাড়াই কিন্তু হাইড করে রাখতে পারবেন। তো কিভাবে আপনার অ্যাপসগুলি আবার আপনি আনহাইড করবেন তো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনার ফোনে থাকা সেটিংসে যাবেন। তো আপনার ফোনের সেটিংসে আসার পর আপনার ফোনের সেটিংস থেকে অ্যাপ সেটিংসে যাবেন। তারপরে এখানে আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর হাইড অ্যাপ সেটিংসে যাবেন। তারপর এখানে আপনার লকটি বসিয়ে দেবেন। তো আমার লকটি বসিয়ে দিচ্ছি। তো তারপর কিন্তু আপনার এখানে কিন্তু আপনি সফটওয়্যারগুলো দেখতে পারবেন, তো যেগুলি আপনি হাইড করেছেন। তো এই যে এখানে, তো আমি এগুলি এখন আনহাইড করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, তো আমি সবগুলি আনহাইড করে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আমার এখান থেকে কিন্তু আমার ফোনের যতগুলি সফটওয়্যার আমি হাইড করেছিলাম তো সেগুলি কিন্তু আবার আনহাইড করে দিয়েছি। তো এখন আমি এখান থেকে বেগে চলে আসছি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এই সফটওয়্যারগুলি কিন্তু ছিল না। তো এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব সফটওয়্যারটি চলে আসছে, ওয়াইটি স্টুডিও চলে আসছে। তো এখানে কিন্তু আমার বিকাশ সফটওয়্যারটিও কিন্তু চলে আসছে। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনার ফোনের গুরুত্বপূর্ণ সফটওয়্যারগুলি কিন্তু আপনি হাইড করে রাখতে পারবেন। আবার চাইলে কিন্তু সেগুলি আপনি আনহাইডও করতে পারবেন। তো কিভাবে করবেন তো সেগুলি কিন্তু আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিলাম। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।